Sir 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 sir, আমি কোনো অপরাধ করছি না তো।
হারাম দাদা পাসার।
স্যার স্যার, আমি ছাড়তাম না, আমার মাফ করে।
হারাম দাদা পাসার।
স্যার স্যার, আমি ছাড়তাম না, আমার মাফ করে।
হারাম দাদা আমার লঙ্গি খুলতাছে। পাসার পাসার। তুই আমার পা ধরলি কে?
স্যার, আমি জানি আপনি পুলিশ।
এই হারাম দাদা, তুই বুঝলি কিবা করে আমি যে পুলিশ?
স্যার, আমি আপনার দেখে বুঝতে লাগছি আপনি পুলিশ সিভিল বাসায় আছেন। স্যার স্যার বিশ্বাস করেন, আগে রাজনীতি করতাম, এখন রাজনীতি করি না।
তাই নাকি? রাজনীতি করস না?
না।
রাখ তোর রাজনীতি। হারাম দাদা আমি ফকির।
কি দূর মিয়া, আতে বাসি কে আবার চোখে চশমা মিনছেন?
ওই হারাম দাদা আমার সোয়া তেলেঙ্গা, আর ভিক্ষা খুঁজতে খুঁজতে আমার মুখ ব্যথা হয়ে গেছে, এজন্য বাসি নিয়ে আকর্ষণ করি, তারপরে ভিক্ষা খুঁজি। দাদা 10টা টাকা দাও।
হরেন কে নাই, মাফ করেন।
এই হারাম দাদা 3 মাস ধরে ভিক্ষা দেস না, খবর আছে?
মিয়া, আপনি আমার কলার ধরছেন। আজকে যদি আমার নেতা দেশে থাকতো আমরা খবর লওয়া লইলে।
এই হারাম দাদা তোর নেতা কই থাকে?
বিদেশে।
বিদেশে। আমার নেতা যদি দেশে থাকতো তাহলে তোরে জোড়া জোড়া করতো।
আমার নেতা কোথায়?
পলাইছি।
পলাইছে।
হ্যাঁ,
আপনার আমি দি তালা তো ভাই।
তাল তো বাইকে এত পার পাবা না, ভিক্ষা দে। আমি ক্ষমতা চেঞ্জ করছি, অন্য দলের ভিক্ষা করছি।
আজকের জন্য কি ভিক্ষাটা মাফ করা যায় না?
ওই হারামজাদা ফোন দিমু, উড়াই নিয়ে যাবে কিন্তু। পত্রিকায় নিউজ হইব, ভিক্ষা না দেওয়ার কারণে বাড়ি থেকে উঠাইয়া নিয়ে গেছি।
আচ্ছা মাফ করেন, এই নিন 200 টাকা।
যা।
আরেকটা কথা, আমার লাগে দোয়া করেন, আমি সিঙ্গাপুর জামগা পলায়া।
হ্যাঁ, সিঙ্গাপুর পলায়া তুই সৈয়দপুর গিয়ে ধরা খাবি, যা।
হ, কি কইলেন? আজকে আমার নেতা দেশে নাই বলে এই ভিক্ষুক আমার টেট দেওয়া যায়। যেদিন আমার নেতা দেশে আইব তোরা পাড়া মারবো।
বাবি বাইতে না? ও বাবি ভিক্ষা দেন। কই গেল গা বাইরের মানুষ? বাবি বাইতে নাই?
তুই কারে ভাবি ডাস?
চাচা আমনে
তা আমারও চাচা ডাস, আবার আমার বউর তুই ভাবি ডাস।
ভাবি ডাকলাম আরি, আমনে তো চাচা মুরব্বী মানু না, ভাবি বাইতে নাই।
আমার তুই ভাবি ডাস,
কি দাম
আফা ডাকবি।
আফা?
হ,
ভাবি তো মিষ্টি, ভাবি বাইতে নাই। আবার কি হইল?
তোরে কয়বার গেছি তুই ভাবি ডাকবি না আফা ডাকবি?
আফা তো বাইতে নাই, ভিক্ষা চাই বেড়াইছি।
কে ভিক্ষা?
হ্যাঁ,
খারা
মুরব্বী হয়েছে না আরো শয়তান হয়েছে।
তুই আমার কি কইলি?
আপনারা কিছু কই নাই। কি করলেন?
চাল দিলাম।
কার অনুমতি চাল দিলেন?
তুই চাইলি, এটা লেগে চাল দিলাম।
এটার মধ্যে হলো আলা চাল, এটার মধ্যে হলো হিজনা চাল। তুই হিজনা চাল দিলি আলা চালের ভিতরে। এই হারাম দাদা, তোর আটকে লইব কবে? হ্যাঁ,
তুই কি করলি? তুই আমার বাড়িতে আমার চর দিলি, তোরা তো আমি গায়ে রালাম।
গাইরে লাগি। এই যে আবার দিলাম,
তা আবার চর দিলি, একটা চর দিয়া দেখ।
আবার দিলাম।
তুই আবার আমার চর দিলি।
হারাম দাদা, তোর বিকনি মাছ তোরও বাইত নিম। এই হারাম দাদা, আরো বেয়াদবি করবি?
আজকে তোর আমি সাইরালাম,
কারে সারবি? কারে সারবি?
তোরে সারুম।
আমারে সারবি? এই যে সারলাম, এই যে সার।
দাদাটা ভালো আমার চাইরা দে, আমার আড্ডি কুড্ডি চুন মারে যেতেছে।
হারাম দাদা, এক পুয়া শক্তি নাই, আমাদের বলে সারবো। এই যে তুলে দিলাম। আম্মা গো আম্মা, তাই রিসত কে
এদিকে আয়। অনুমতি দিলে একটা কথা কইতাম।
ক?
অত বড় হেডাম চোখ দিলে তুই কে লেগে ভিক্ষা করস?
এই হারাম দাদা, ভিক্ষা করা আমার কাম নাই, এটা আমার বউয়ের কাম।
বোর কাম না তুই আইলি কে?
হ, বউ জ্বর আইছে, এজন্য বদলি করতাছি আজকা।
আমি অত কাম দেখলাম বদলি করে, একজনে বদলি একজন করে, ভিক্ষার কাজ বদলি করে।
তো হারাম দাদা কানের কাছে 3 লাখ ধরে ঘুমাইতে না, গেন্নের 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 খালি কয়, তোমার কাজটা তুমি করো, আমার ভিক্ষাটা কেডা করে? 3 দিন ধরে জোরে ভুগতাছি, আমার কামটা কেডা করে? এরকম করে গেল ঠুর মারে হারাম দাদা। এজন্য আইছি তোর বাড়িতে ভিক্ষা করতাম, বুঝলি? গেলাম।
হালা ভিক্ষুক আমার বুইরা বয়া কি মারটা না দিছে। আল্লাহ রে, পঙ্গু করো পঙ্গু।